অনেক দিন পর আপনাদের সামনে নতুন আর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো begun chop। একটা একটা করে সবগুলোই দিয়ে দিব। একদম পাতলাও করবেন না, আবার একদম ঘনও করবেন না, মিডিয়াম সাইজ করবেন। এবার উল্টিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম তেলে পিঠার মতো সবগুলো সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো। এবার এগুলো উঠিয়ে নিব। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরম গরম এগুলো খুবই ভালো লাগে, খুব সুন্দর হয়েছে দেখেন। সবগুলোই ভেজে নিব। উল্টিয়ে দিলাম। এবার তুলিয়ে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাসায় আপনারা এভাবে করে খেতে পারেন, খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।